আপনারা জানেন যে চীনের নীতি হচ্ছে যে তারা অভ্যন্তরীণ কোনো পরিবর্তনের কারণে তাদের অবস্থান পরিবর্তন করে না। তারা কিন্তু চীন কিন্তু এই সরকারকে যারা অভিনন্দন জানিয়েছে তাদের মধ্যে একদম প্রথম দিকে ছিল এবং চীনের সাথে চীনের রাষ্ট্রদূত আমার সাথেও দেখা করেছেন, চিফ অ্যাডভাইজারের সাথেও দেখা করেছেন। তারা চান যে তাদের সাথে আমাদের সম্পর্ক সঠিক যেভাবে চলছিল সেভাবেই থাকবে। আমরাও চাই যে চীনের সাথে আমাদের ঘনিষ্ঠ সম্পর্ক বজায় থাকবে। বিশেষ করে অর্থনৈতিক ক্ষেত্রে আমরা চাইব যে যেই অর্থনীতি যেসব আমাদের যেই দুর্যোগ বা সমস্যাগুলো আছে সেগুলো সমাধানেও যেন চীন এগিয়ে আসে, এটাই আমরা বলেছি তাদেরকে। এবং আমরা চাই যে তারা আমাদেরকে সহায়তা করুক এবং অর্থনৈতিক সম্পর্ক বহাল থাকুক আগের মতোই, পারলে আরও ইমপ্রুভড হোক। তাদের কতগুলো কনসার্ন আছে যে তাদের যে প্রকল্পগুলি আছে সেগুলি এবং যে এমওইউগুলি হয়েছে সেগুলি নিয়ে আমরা কি করব। আমাদের এখানে নীতিগত অবস্থান হচ্ছে যে সরকার যেই চুক্তি সই করেছে সেটা যদি আমাদের পছন্দ নাও হয়, সেটা কিন্তু আন্তর্জাতিক চুক্তি হিসেবে সেগুলোকে আমাদের শ্রদ্ধা জানাতে হবে এবং সেগুলো পালন করতে হবে। যেগুলি চুক্তি হয় নাই বা পাইপলাইনে আছে সেগুলি আমরা আমাদের স্বার্থে হচ্ছে কিনা, এটা কিন্তু শুধু চীনের ক্ষেত্রে না, সব ক্ষেত্রেই যেই চুক্তিগুলি পাইপলাইনে আছে, যেগুলি আমাদের এখনও সম্পাদিত হয়নি বা স্বাক্ষর হয়নি, সেগুলি আমরা সবসময় রিভিজিট করব, দেখব যে আমাদের স্বার্থ সেখানে রক্ষিত হচ্ছে কিনা, সেগুলি দরকার হলে আমরা নতুন করে নেগোশিয়েট করব আমাদের স্বার্থ রক্ষার জন্য। আমাদের যে প্রতিপক্ষ থাকবেন তাদেরও স্বার্থ রক্ষিত হবে, আমাদেরও স্বার্থ রক্ষিত হবে, এমনভাবে আমরা চুক্তিগুলি করার চেষ্টা করব।
ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির ব্যাপারে আমরা ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজিতে আমরা কতটুকু সম্পৃক্ত?
দেখুন, আমাদের ইন্দো প্যাসিফিক পজিশন কিন্তু একটা আছে আমাদের, আমরা সেটাই পালন করে যাওয়ার চেষ্টা করব। আমরা কোনো রাষ্ট্রের বিরোধী, সরাসরি বিরোধী কোনো প্রতিষ্ঠান বা কোনো গ্রুপিংয়ে আমরা কিন্তু কখনোই যোগ দেবো না, কারণ আমাদের নীতি আছে এ ব্যাপারে যে আমরা সরাসরি কারো বিরোধিতা করতে রাজি না। কাজেই আমাদের ইন্দো প্যাসিফিকে চীন জড়িত আছে, ভারত জড়িত আছে, মার্কিন যুক্তরাষ্ট্র জড়িত আছে। এটা ব্যবসা বাণিজ্য, তারপরে free movement of goods and services, এগুলির ক্ষেত্রে যতটুকু আমাদের প্রয়োজন আমরা সেই পরিমাণ সবার সাথে সম্পৃক্ত হব, কিন্তু কারো বিরুদ্ধাচরণ করার জন্য আমরা কারোর সাথে সম্পৃক্ত হব না।